নমস্কার বন্ধুরা, আজ আমি কই মাছ রান্না করব। কই মাছগুলো কেটে নেব, জ্যান্ত কই মাছ। কই মাছগুলো কেটে নেব আমি। কই মাছের পেট ভর্তি ডিম। আমি একটা মাছ কেটে নিয়েছি। এভাবে সবগুলো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো দেখুন এইভাবে কেচে কেচে দিয়েছি। আজ রান্না করব কই মাছের পাতুরি। পাতুরি রান্না করার জন্য জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি আর পেঁয়াজ, রসুন, আদাও বেটে নিয়েছি। মশলাগুলো আমি মাছের মধ্যে দিয়ে দেব সব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মাছটা মেখে নেব। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলা দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি মাছটা ভাপানোর জন্য। আমি কলার পাতা নিয়েছি, মাছগুলো দিয়ে দেব। এভাবে বসিয়ে দেব কলার পাতার উপর। এবার কলার পাতাটা আমি ভাঁজ করে দিয়ে দেব। সবসময় মনে রাখতে হবে, মাছটা ভাপানোর সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাপিয়ে নিতে হবে। আমি ওই পাশে আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি মাছ দিয়ে দেব সাজিয়ে এভাবে।
আমি উল্টিয়ে দেব। এভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন, মাছটা তুলে নেব। বাকি মাছটাও দিয়ে দেব। এভাবে আপনারা মাছ ভাপিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, অসাধারণ খেতে। বাকি মাছটাও আমি এভাবে সব ভাপিয়ে নেব। এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আমার মাছ ভাপানো হয়ে গেছে। কই মাছের এই পাতুরি রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।